সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কোন বিষয়ে কী ধরনের প্রশ্ন থাকবে এবং কোন ধরনের প্রশ্নে কত নম্বর থাকবে সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। চলো এখন আমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন দেখে নেব। দেখো, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে মোট নম্বর বরাদ্দ থাকবে একশো। বিজ্ঞান বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দুই, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর বরাদ্দ থাকবে। এখন সৃজনশীল প্রশ্ন, প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি বিষয়ে পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন, তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং দেখো এখানে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম দুটি প্রশ্ন থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ ত্রিশটি প্রশ্ন থাকবে, ত্রিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর প্রতিটি বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজনের উপর ভিডিও দেওয়া আছে। তোমরা চাইলে Sohan online school থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।